ইসলামী সমাজের উদ্যোগে বৈষম্য মুক্ত সমাজ ও রাষ্ট্র গঠনের উপায় বিষয়ে আজকের এই মানব বন্ধনে এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই মহান রব, সমগ্র বিশ্বজগতের সৃষ্টিকর্তা, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক সকল ইমানদার ভাই বোনদের উপর, দেশবাসী বিশ্ববাসী সকলে মহাক্ষতির পথ, শিরকুফরির পথ, মানব রচিত ব্যবস্থা ত্যাগ করে কল্যাণ এবং মুক্তির রাজপথ ইসলাম গ্রহণ করে ইসলামের ভিত্তিতে জীবনযাপন করে দুনিয়ার জীবনে কল্যাণ শান্তি এবং আখিরাতের জীবনে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করার লক্ষ্যে জীবন গড়ুক, সমাজ এবং রাষ্ট্র গড়ুক, এই লক্ষ্যে আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। শুরুতে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন সেই সমন্বয়ক ছাত্র বন্ধুদের এই যে একটা সাহসী পদক্ষেপ তারা নিয়েছিলেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই ধরনের পদক্ষেপ সকলে নিতে পারে না। যেখানে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলগুলো জোট গঠন করে ঐক্যবদ্ধ হয়েও ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে পারে নাই, কয়েকজন ছাত্র নেতা সমন্বয়ক যারা নেতৃত্ব দিয়ে এদেশের জনতাকে তাদের সাথে সামিল করে সকল প্রকার প্রতিকূল পরিবেশ এবং প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে জানের বাজি রেখে আন্দোলন গড়ে তুলেছিলেন, যার কারণে স্বৈরাচারী ফেসিবাদী সরকার হাসিনার সরকারের পতন ঘটেছে। এই জন্য আমরা মহান রব আল্লাহর শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
শেখ হাসিনাকে আমি বারবার বলেছি, এই দুনিয়া, এই আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি সব কিছুর মালিক। আপনি বাহাদুরির পথ ত্যাগ করেন, গণতন্ত্রের পথ ত্যাগ করেন, ষড়যন্ত্রের পথ ত্যাগ করেন, ফ্যাসিবাদী নীতি বাদ দেন, ইসলাম গ্রহণ করেন এবং ইসলাম দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করার উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু তিনি আমার কথার কোনো গুরুত্ব দেয় নাই। গুরুত্ব না দিয়ে তিনি তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সেনাবাহিনী, প্রশাসন, বিজিবি, র্যাব সব কিছুকে তার মতো করে সাজিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য চূড়ান্ত চেষ্টা করেছেন। তার বিশ্বাস ছিল এভাবে ক্ষমতা সাজাইতে পারলেই আর আমাকে কেউ ক্ষমতার থেকে সরাইতে পারবে না। তার বিশ্বাস ছিল দলীয় ক্যাডাররা যদি আমার পক্ষে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করে তাহলে আমার ক্ষমতা কেউ নিতে পারবে না। কিন্তু প্রমাণিত হয়ে গেল যে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন তিনি আবার তার থেকে ক্ষমতা নিয়ে গেছেন। এই যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার পতন ঘটেছে, কেউ কেউ মনে করতে পারেন জনগণই শক্তি। আমি স্পষ্ট ভাষায় বলছি, জনগণ শক্তি নয়, শক্তি হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনই জনগণকে সাহসী ভূমিকা রাখার জন্য রাজপথে নামিয়ে দিয়েছিলেন। আল্লাহ যদি রাজপথে না নামাইতেন কারো পক্ষে এভাবে লোকদেরকে রাজপথে নামানো সম্ভব হতো না। কারণ আল্লাহর ইচ্ছা ছিল শেখ হাসিনার পতন ঘটাবো, আল্লাহ তার ইচ্ছা বাস্তবায়ন করেছেন। যারা এই আন্দোলন করতে যে জীবন দিয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোকাহত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র কিভাবে গঠন হবে। এই জন্য আমি আলোচনা লম্বা না করে ওই সমন্বয়ক ছাত্রনেতা বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি সঠিক পথে এগোতে না পারেন তাহলে আপনাদের আন্দোলন, এই গণঅভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। তাই আপনারা কারো কথার দিকে কান না দিয়ে বৈষম্যমুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠনের লক্ষ্যে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন।
এই আল কোরআনের আইন বিধানের ভিত্তিতে সংস্কার করেন, সংবিধান রচনা করেন। কারণ আপনারা যদি এই জায়গায় হাত না দিয়ে একটা অন্তর্বর্তিকালীন সরকারের মাধ্যমে নির্বাচন দেন, ক্ষমতায় কে বা কারা আসবে এটা তো এখন নিশ্চিত করে বলা যায় না। যারা ক্ষমতা আসবে তারা যদি আপনাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি একনিষ্ঠ না হয়, তারা নিজেরাই আবার বৈষম্য সৃষ্টি করবে। এই জন্য বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠনের একমাত্র পথ হচ্ছে আল্লাহর আইন বিধান। আল্লাহর আইন বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠন হলে মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সকল বৈষম্য দূর হয়ে যাবে, সকলের সকল অধিকার আদায় হবে, সংরক্ষণ হবে, কোনো সমস্যা আর থাকবে না। কিন্তু তা না করে যদি আপনারা ওই গণতন্ত্রের পথে হাঁটেন, সমস্যার সমাধান হবে না। বন্ধুরা আমার, আপনাদের চেতনার সাথে আমরা বহু আগের থেকেই একমত হয়ে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আপনাদের চেতনা বৈষম্য বিরোধী চেতনা, আমাদের চেতনা প্রতিটি সেক্টরে বৈষম্য দূর হয়ে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ইসলামের আইন বিধান দিয়ে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে। এই চেতনা নিয়ে আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা যে ঘটনাটা ঘটাইছেন, আপনারা ঘটান নাই, আপনাদেরকে দিয়ে মহান রব আল্লাহ তাআলা ঘটিয়েছেন। অতএব সৃষ্টিকর্তা আল্লাহর দিকে আপনারা রুজু হন, তার সার্বভৌমত্বের কাছে আত্মসমর্পণ করেন এবং তার যা সংবিধান আল কোরআন, এটা শুধু মুসলমানের সংবিধান নয়, এটা সমগ্র মানব জাতির জন্য আল্লাহ সংবিধান পাঠিয়েছেন। এটাকে সংবিধান হিসেবে গ্রহণ করে এই সংবিধানের ভিত্তিতে আমাদেরকে সমাজ এবং রাষ্ট্র সংস্কারের জন্য নতুন সংবিধান গঠন করতে হবে। এই নতুন সংবিধান গঠন না করে যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কারো হাতে উঠে দেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। তাহলে আপনারা যদি বৈষম্য মুক্ত সমাজ রাষ্ট্র গঠন চান, অবশ্যই চান, এই চাওয়াকে বাস্তবায়ন করতে হলে আমাদের এই আহ্বানকে গ্রহণ করতে হবে। বন্ধুরা আমার, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে কেউ চিরদিন থাকতে পারবে না। মৃত্যুর পর যে জগৎ, আখিরাতের জীবন, এটি হলো আসল জগৎ, আসল জীবন। ওখানে যদি ধরা খেয়ে যান, উপায় থাকবে না।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বিভিন্ন সময়ে যারা ক্ষমতায় এসেছিলেন তারা কেউ সৃষ্টিকর্তার বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠনের উদ্যোগ এবং সিদ্ধান্ত গ্রহণ করে নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের শিকার হয়ে সকলেই বিপর্যস্ত হয়েছেন। আপনাদের চোখের সামনে, বিশ্বের মানুষের চোখের সামনে যেই স্বৈরতান্ত্রিক সরকার, নামে ছিল গণতান্ত্রিক সরকার, আসলে ছিল কি স্বৈরতান্ত্রিক সরকার, জুলুমবাজ সরকার, ফেসিবাদী সরকার। তো এই সরকার তার যতই কলাকৌশল করলো, টিকতে কি পারলো? আল্লাহ যখন ক্ষমতাতে নামাবেন কেউ আর ক্ষমতা রাখতে চাইলেও রাখতে পারবে না। প্রতিবেশী রাষ্ট্রের প্রতি তার আস্থা ছিল, কিন্তু কোনো কিছুই কাজ হয় নাই, কারণ আল্লাহ খেপে গেছেন। তো আল্লাহ যার প্রতি খেপে যান তাকে কেউ রক্ষা করতে চাইলেও রক্ষা করতে পারবে না। তিনি যেভাবে ক্ষমতা থেকে বিদায় নিলেন, খুব লজ্জাজনক ব্যাপার। ক্ষমতার থেকে বিদায় হয়ে গেলেন, কিন্তু দেশটাকে তিনি একটা বিপদে ফেলে গেলেন। বিপদের বাস্তবতা কি? উনি চলে গেছেন, কিন্তু আমরা কি দেখলাম? গণভবন, সংসদ ভবন এবং বিভিন্ন থানা ভাঙচুর হয়ে গেল, পুলিশরা নিরাপত্তাহীনতায় ভুগল, অসহায়ের মতো তারা বাঁচার কাকুতি করল, এরাও তো রেহাই পায় নাই। এগুলি হলো কেন? কে করলো? এগুলি মূলত আল্লাহর আযাব গজবের অংশ, এছাড়া আর কিছুই নয়। আমি ওই বন্ধুদের উপরে কোনো অভিযোগ দিচ্ছি না। আপনারা আপনাদের একটা সুস্পষ্ট পরিকল্পনা রাখা দরকার ছিল। যেভাবে বিপ্লবটা আপনারা সংগঠিত করছেন, বিপ্লবের পরবর্তী অবস্থাকে টেকাল দেওয়ার জন্য জায়গায় জায়গায় আগে আপনাদের কমিটি গঠন করা দরকার ছিল। যারা থানাগুলিকে রক্ষা করত, জাতীয় সম্পদকে রক্ষা করত, আপনারা সূচনা লগ্নে এই কাজটা যথাযথভাবে করতে পারেন নাই। এটা আসলে আপনাদেরকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের সকলের দায়িত্ব ছিল এই কাজটা করা। কিন্তু রাজনৈতিক দলগুলি যারা দীর্ঘদিন করে রাজনীতি করতে আসছেন, আবার আগামী দিনে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের নেতাকর্মীরা কেন এগুলিকে প্রোটেকশন দিল না? তাহলে আপনারা তো ব্যর্থ, আপনাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আপনারা ভালো মানুষ হয়ে যান, দেশের সম্পদ, জাতির সম্পদকে রক্ষা করার জন্য দায়িত্ব পালন করতে পারেন না, আবার রাজনীতি মাঠে এসে বড় বড় কথা বলেন, এইসব কথা আর আমরা শুনতে চাই না। এই মুহূর্তে ওই সমন্বয়ক বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে যারা মানবতাবাদী মানুষ, যাদের মধ্যে মানবতা মনুষ্যত্ব আছে, তাদের প্রতি আমার আন্তরিক আহ্বান, যে যেখানে আছেন লুটপাট বন্ধ করার জন্য দায়িত্ব পালন করেন এবং মানুষের জানমাল রক্ষা করার জন্য ঝুঁকি নিয়ে হলো মাঠে থাকেন। বন্ধুরা আমার, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি আল্লাহর কাছে জবাবদিহির চেতনা নিয়ে এখানে আসছি। আমি এই দেশটাকে আল্লাহর বিধান দিয়ে করতে চাই, আল্লাহর আইন দিয়ে করতে চাই। এই জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনাকে যারা লালন করেন তাদের প্রতি আমার আন্তরিক আহ্বান, আগামী দিনগুলিতে আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। অন্যায়ের বিরুদ্ধে একসাথে হয়ে আমরা কাজ করব। যেখানে অন্যায় সেখানে আমরা একসাথে হয়ে যাব, কিন্তু আল্লাহর সার্বভৌমত্বকে বাদ দেওয়া না হয়। আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে এই সমন্বয়ক বন্ধুদেরকে আগামী দিনে দেশ গঠন করার জন্য, শান্তি এবং শৃঙ্খলা বজায়ের জন্য আমার তরফ থেকে এবং ইসলামী সমাজের পক্ষ থেকে যেইটুকু সহযোগিতা প্রয়োজন আল্লাহর বিধান অনুযায়ী আমরা সেইটুকু সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কিন্তু অরাজকতা সৃষ্টি হবে, লুটপাটের রাজত্ব কায়েম হবে, তা হতে দেওয়া যায় না। তাই এই ব্যাপারে আপনারা তড়িৎ উদ্যোগ গ্রহণ করেন। সেনাবাহিনী দুর্দিনে দায়িত্ব নিয়েছেন, আর একটু ভালো করে দায়িত্ব নেন। আপনারা শৃঙ্খলা বজায় রাখেন এবং লুটপাট বন্ধ করার জন্য পদক্ষেপ নেন। মানুষের জান মালের নিরাপত্তা বিধানের জন্য যথাযথ দায়িত্ব পালন করেন। আপনাদের সাথেও আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। লম্বা কোনো বক্তব্য দেওয়ার জন্য এখানে আসি নাই, শুধু এই কথাটা বলার জন্য আসছি। স্বৈরাচার মুক্ত সমাজ এবং রাষ্ট্র, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, উগ্রবাদ মুক্ত, বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠন আমাদেরকে করতেই হবে। আর যারা মানুষের জানমাল নিয়ে ছিনিমিনি খেলেছেন, রক্ত নিয়ে হোলি খেলেছেন, তাদের বিচারও হইতে হবে। প্রতিটি অন্যায়ের যথাযথ প্রতিকার হতে হবে। যদি অন্যায়ের প্রতিকার করা না হয় তাহলে অন্যায়কারীরা প্রশ্রয় পেয়ে যায়। এই জন্য কাউকে অন্যায় কাজে সহযোগিতা তো করাই যাবে না, প্রশ্রয় দেওয়া যাবে না। এই মুহূর্তে যারা ছাত্র আন্দোলনের সাথে সামিল হয়ে একটা বিপ্লবের কাজে সহযোগিতা করছে, আমি আবার বলতে চাই, এই যে গণ অভ্যুত্থান হয়ে গেল, এটা জামাত ইসলামীর নেতারা করে নাই, বিএনপির নেতারা করে নাই, অন্য কোনো রাজনৈতিক নেতারা করে নাই। ছাত্রদের আন্দোলনকে যেহেতু তারা বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে আগাইতে আগাইতে এমন এক জায়গায় চলে আসছেন, এখন সারা দেশকে, পুরো সমাজকে, রাষ্ট্রকে বৈষম্য মুক্ত করার জন্য আন্দোলন শুরু হয়ে গেল, তখন তাদের সাথে এসে তারা সামিল হয়েছে। কথাটা কি বুঝাইতে পারছি? তাহলে এই নেতাদেরকে প্রাধান্য দিয়ে আমাদেরকে আগাইতে হবে, তাদেরকে পিছনে রেখে আপনারা সামনে আগাইবেন, আপনারা কিন্তু ব্যর্থ নেতা, আপনারা কিন্তু দেশকে সংস্কার করতে পারবেন না। এই জন্য বন্ধুরা কিভাবে চায় সেটাও খেয়াল করেন। আর বন্ধুদের প্রতি আমার আন্তরিক আহ্বান, আপনারা যে বৈষম্য মুক্ত সমাজ গঠন করতে চান, রাষ্ট্র গঠন করতে চান, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চান, যদি এই কাজগুলি করতে হয় তাহলে মানুষের মন গড়া আইনে রচিত সংবিধান দেওয়া কি হবে? কোরআন বিরোধী কোনো সংবিধান দিয়ে সমাধান সমস্যার সমাধান হবে না। তাই কোরআনের আইন বিধানের ভিত্তিতে নতুন করে এই বাংলাদেশের জন্য সংবিধান রচনা করতে হবে এবং এই সংবিধানের ভিত্তিতে নির্বাচন করতে হবে। যদি কোরআন ভিত্তিক সংবিধান রচনা না করে এই মানুষের আইনে রচিত সংবিধানের অধীনে আবার একটা নির্বাচন হয়, দেশের অর্থ সম্পদ অপচয় হবে, দেশ এবং জাতির কোনো সমস্যার সমাধান হবে না। তাহলে আল্লাহ আমাদেরকে সাবধান এবং সতর্ক করছেন, হে দেশবাসী, হে দেশের লোক, জাতির লোক, তোমরা ভালো করে খেয়াল করো, আমার বিরুদ্ধে গেলে কোনো উপায় থাকবে না। আমার বিধানের বিরুদ্ধে গিয়ে কেউ রেহাই পায় নাই। এখন তোমরা যারা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছ, জীবনের ঝুঁকি নিয়ে মাঠে নেমেছ, আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্রের নামে ফেসিবাদী স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছ, এখন তোমাদের কাজ হচ্ছে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআনের আইনের ভিত্তিতে নতুন সংবিধান রচনা করে ভোটাভুটি করতে হবে। এর আগে যদি এই গণতান্ত্রিক সংবিধান দিয়ে, মানুষের আইন দিয়ে ভোট করেন, জোট করেন, ক্ষমতায় যান, সমস্যার সমাধান হবে না, আল্লাহর আযাব গজবে ধ্বংস হয়ে যাবেন, আপনাদের এই করুণ পরিণতি হবে। আল্লাহ শেখ হাসিনাকেই ধরছেন আর আপনাদেরকে ধরবেন না এমনটি নয়। ইতিমধ্যে যে লুটপাট হয়ে গেছে, ইতিমধ্যে যে মানুষের জানমালের ক্ষতি হয়েছে, এগুলির দায় দায়িত্ব কে নিবে? অবশ্যই কারো না কারো উপরে দায় দায়িত্ব পড়তে হবে।
তাহলে চিন্তা ভাবনা করে দেখেন, এগুলির দায় দায়িত্ব থেকে জবাব দেওয়া বাঁচতে হইলে এই মুহূর্তে আর বিলম্ব করা যাবে না। আর যেন একটি লুটপাট না হয়, আর যেন মানুষের জানের উপরে মালের উপরে কোনো আঘাত না করা হয়। পাড়ায় মহল্লায় অলিতে গলিতে মানবতাবাদী, ন্যায়বাদী, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্র জনতাকে কমিটি গঠন করে প্রতিরোধ করতে হবে, লুটতরাজ বন্ধ করতে হবে। আসুন আমরা এগিয়ে চলি কল্যাণ এবং মুক্তির পথে। তাহলে আমাদের এই সমাজ এবং রাষ্ট্রকে যদি বৈষম্য মুক্ত করতে চাই, তাহলে এক নম্বরে সরকার, প্রশাসন, ছাত্র জনতা সকলকে মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব ত্যাগ করতে হবে, অস্বীকার করতে হবে। সার্বভৌমত্ব আইন বিধান এবং নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করতে হবে এবং ঘোষণা দিতে হবে, আমরা কোনো মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানি না, মানবই না। সার্বভৌমত্ব আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি, মানব শুধু একমাত্র আল্লাহর। এর সাথে সাথে মানুষের আইনে রচিত যত সংবিধান আছে এগুলি ভুয়া সংবিধান, বাতিল সংবিধান, এইসব সংবিধানের আনুগত্য ত্যাগ করতে হবে, অস্বীকার করতে হবে। এবং সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহর আইনের আনুগত্যের মাধ্যমে তার দাসত্ব করার সাক্ষ্য অঙ্গীকার করতে হবে, বলতে হবে আমি দাসত্ব আইনের আনুগত্য কারো করি না, করি করবো একমাত্র আল্লাহ। এবং সাথে সাথে মানুষের তিনি আইনটা যারা নেতা সরকার, এটা গণতান্ত্রিক সরকার হোক, রাজতান্ত্রিক সরকার হোক, স্বৈরতান্ত্রিক সরকার হোক, সামরিকতান্ত্রিক সরকার হোক, তাদের সকলের রোগ একটা। রোগ কি? তারা আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব বাদ দিছে, আর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের উপর আরোপ করে মানুষের মেনে নিয়েছে, কুফর এবং শিরকে লিপ্ত হয়ে আছে। তাহলে গণতান্ত্রিক সংবিধানের মাধ্যমে জাতির মানুষকে মহান রবের সাথে কুফর এবং শিরকের মধ্যে লিপ্ত করানো হয়। রাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক সকল সংবিধানের মাধ্যমে আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের বিরুদ্ধে মানুষকে অবস্থান করেই অবস্থান গ্রহণ করানোর মাধ্যমে মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের বন্দী করে মহান রবের সাথে কুফর এবং শিরকে লিপ্ত করাইয়া আযাব গজবের শিকার করা শিকার শিকারের মাধ্যমে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়। এই জন্য আমরা আন্তরিকভাবে বৈষম্যমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে ফর্মুলা দিচ্ছি। কোন ফর্মুলা দিয়া সমাজ এবং রাষ্ট্র বৈষম্য মুক্ত হবে, দুর্নীতিমুক্ত হবে, শোষণ মুক্ত হবে, সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে? একমাত্র আল কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিলে।
এবং আল কোরআনের বিধানের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্রের সকল ক্ষেত্রে নিয়ম কানুন রচনা করলে ওই নিয়ম দিয়ে যদি সমাজ এবং রাষ্ট্র গঠন এবং পরিচালনা করা হয়, তাহলে বৈষম্যমুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠন হবে। তাহলে এই জন্য বৈষম্যমুক্ত সমাজ গঠন এখনই যদি না করতে পারেন, তাহলে কয়দিন পরে করতে পারবেন? এই জন্য এখনই আমাদেরকে পদক্ষেপ নিতে হবে, জ্ঞানী গুণী লোকদেরকে নিয়ে বসতে হবে এবং ছাত্র নেতৃবৃন্দকে প্রাধান্য দিয়ে তাদের মাধ্যমে আল কোরআনের ভিত্তিতে সংবিধান রচনা করে ওই সংবিধানের আন্ডারে নির্বাচন দিতে হবে। তাছাড়া আর বৈষম্যমুক্ত সমাজ গঠনের কোনো পথ নাই। এই জন্য আমরা সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের নিজেদের সময় এবং অর্থ কুরবানির মাধ্যমে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি। ওই বন্ধুদের চেতনা আর আমাদের চেতনা এক চেতনা, বুঝাইছি কিনা? তাহলে চেতনায় চেতনায় মিলে গেছে, তাহলে দূরে থাকার তো কোনো সুযোগ নাই। এই জন্য ওই চেতনাকে বাস্তবায়ন করার জন্য আমরা ইসলামী সমাজ ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহর নির্দেশিত পথে তার এই সর্বশেষ নবী এবং রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি। ইমানদার গণের সমাজ গঠন আন্দোলন গড়ে তুলছি। তাহলে বন্ধুদের আমাদের সাথে আসতে হবে, আমাদেরও তাদের সাথে মিলতে হবে। তাহলে তাদের সাথে আমাদের মিলতে হলে, তারা আমাদের সাথে মিলতে হলে বসার ভিত লাগবে না, একটা ভিত্তি লাগবে তো। তাহলে আমরা কি মানুষের সার্বভৌমত্বের অধীনে বৈশাখ কোনো আলাপ করলে লাভ হবে? তাহলে তাদেরকে আল্লাহর সার্বভৌমত্ব মেনে নিতে হবে, আমরা আল্লাহর সার্বভৌমত্ব মেনে নিয়েছি। এখন তারা আমরা বসে জাতি গঠনে, দেশ গঠনে আমরা ফর্মুলা নিয়ে এগিয়ে যাব। ফর্মুলা আমাদের নতুন করে তৈরি করতে হবে না, আল্লাহ তো ফর্মুলা দিয়ে রাখছে, ওইগুলিকে কাজে লাগাইতে হবে মাত্র। এই জন্য সকল দল মত পথের লোকদেরকে আমি আহ্বান করছি, আপনারা এখন রাজপথে থাকেন, আপনারা লুটপাট বন্ধ করার ব্যবস্থা করেন, মানুষের ব্যবসা বাণিজ্য জানমালের যে ক্ষয়ক্ষতি শুরু হয়ে গেছে এগুলিকে প্রোটেকশন দেন। এরপরে দেশটাকে সুন্দরভাবে গঠন করার জন্য ভালো মানুষ হন, মানব রচিত ব্যবস্থা ত্যাগ করেন, ইসলাম গ্রহণ করেন। যদি কেউ আমাদের আহ্বানে সাড়া না দেন, আল্লাহর কাছে ধরা পড়ে যাবেন। বিশেষ করে যারা ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন, এখন সুযোগ ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজপথে নামেন। আপনারা কেন ইসলামের কথা বলে আবার গণতান্ত্রিক সংবিধানের অধীনে চলবেন? গণতান্ত্রিক সংবিধান লোকদেরকে জাহান্নামে নেওয়ার ব্যবস্থা। এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই মুহূর্তে বিলম্ব না করে যেভাবে আমরা ফ্যাসিবাদী স্বৈরাচারী স্বৈরতান্ত্রিক সরকারে হটিয়েছি আল্লাহর ইচ্ছায়, ঠিক তেমনিভাবে এই দেশ থেকে গণতন্ত্র মূলোৎপাটন করি, অন্য কোনো তন্ত্র এই দেশে না আনি, ইসলাম দিয়ে রাষ্ট্র গঠন করি। সকল ধর্মের লোকদের জন্য যার যার ধর্ম পালনের জন্য সুব্যবস্থা করে দেই, যাতে প্রত্যেক ধর্মের লোক যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করতে পারে। ধর্ম যার যার, রাষ্ট্র হবে সকলে। আপনারা কি রাষ্ট্র সকলের চান? তাহলে আওয়ামী লীগের নীতি দিয়া রাষ্ট্র সকলের হয় নাই, আওয়ামী লীগের হয়েছে। বিএনপির নীতি দিয়া রাষ্ট্র সকলের হবে না, বিএনপির সরকার হবে। যে কোনো দলের নীতি দিয়া যে সরকার হবে, রাষ্ট্র হবে, এইটা কল্যাণকর রাষ্ট্র হবে না, সকলের রাষ্ট্র হবে না। তাহলে আল কোরআনের বিধান দিয়ে যেদিন রাষ্ট্র গঠন হবে সেদিন রাষ্ট্র সকলের হবে। তাহলে আমরা বাংলাদেশে সর্বপ্রথম সকলের জন্য একটা রাষ্ট্র গঠন করতে চাই, ইসলামী রাষ্ট্র। যেই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক সকলে যার যার ধর্মের মধ্যে থেকে রাষ্ট্রীয় জীবনে সৃষ্টিকর্তার আইন বিধান পালন করে, আমরা একটা কল্যাণকর রাষ্ট্র বাস্তবে বিশ্বের মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিব ইনশাআল্লাহ। তো সেই লক্ষ্যে ইসলামী সমাজ এগিয়ে চলছে। ইসলামী সমাজের সাথে সকলে সামিল হন, অথবা আপনারা নিজেরাই আরো বলিষ্ঠতার সাথে এগিয়ে চলেন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আর কেউ যদি আগে না আসেন, আমরা বসে থাকবো না, আমরা এগিয়ে চলছি, চলবো। আল্লাহ সেই লোককে আমাদেরকে কবুল করে বলেন আমিন। আজকে আর লম্বা আলোচনা করতে চাচ্ছি না, আগামী দিনে আবারও আপনাদের সাথে কথা হবে। আমরা রাজপথে আসি, রাজপথে থাকবো। ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। কায়েম হওয়ার পরও সারা পৃথিবীতে কায়েমের জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে। বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে গেলে আন্দোলন কি শেষ হয়ে যাবে? সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। শুধু বাংলাদেশে সংঘাত সংঘর্ষ চলছে না, পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে সংঘাত এবং সংঘর্ষ চলছে। কেন চলছে জানেন?
সূরাতুল আনামের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, জাতির মানুষ যদি আল্লাহকে সর্বমতের মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা বাদ দিয়া মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মানে, তখন আল্লাহ ওই জাতির উপরে রাগ করেন। রাগ করে তাদেরকে বিভিন্ন দলে উদলে ভাগ করে এক দলের সাথে আরেক দলের মারামারি লাগাইয়া শিরকের মজা খাওয়ান। তাহলে আপনারা কি মনে করছেন স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার বিদায় হয়ে গেছে, মারামারি বন্ধ হয়ে যাবে? কারণ আপনারা তো মারামারির পথ ত্যাগ করেন নাই। গণতন্ত্র হলো মারামারির পথ, গণতন্ত্র হলো বিভক্ত হওয়ার পথ, গণতন্ত্র হলো লুটপাটের পথ। গণতন্ত্রের ইতিহাস শোষণ জুলুমের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষ হত্যার ইতিহাস। এই গণতন্ত্রের দোহাই দিয়ে ওই ফিলিস্তিনি মুসলমানদের উপরে ইসরায়েল স্বৈরাচারী রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র কিভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছে, আর আমেরিকা তার সহযোগী হিসেবে ভূমিকা রাখছে। তাহলে আমরা এই বাংলাদেশের উপরে কোনো বিদেশি রাষ্ট্রের হস্তক্ষেপ যাতে না হয় সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখব। আমরা ইন্ডিয়ার তাবেদারি করব না, তাই বলে কি আমেরিকার তাবেদার হব? আমেরিকারও তাবেদার হব না। আমরা আমাদের নিজস্ব সত্তা ইসলামের বিধান দিয়ে, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করব। আমরা সারা পৃথিবীর মানুষকে দিক নির্দেশনা দিব, আল্লাহর উপর ভরসা করব। আমাদের বিরুদ্ধে যারাই দাঁড়াবে আল্লাহ আমাদের পক্ষ হয়ে তাদেরকে শায়েস্তা করে আমাদেরকে রক্ষা করে এগিয়ে নিয়ে যাবে, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। তাই আসুন আজকের দিনে বৈষম্যমুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠনের লক্ষ্যে আল কোরআনকে সংবিধান হিসেবে আমরা গ্রহণ করি এবং আল কোরআনের আইন বিধানের ভিত্তিতে আমরা সমাজ রাষ্ট্র সংস্কার করি এবং এই সংস্কারের কাজ সমাপ্ত করে নির্বাচন করি আল্লাহর সার্বভৌমত্বের অধীনে। তাহলে আমাদের দেশে একটা সুন্দর ভালো নীতিবাদী আদর্শবাদী সরকার গঠন হবে, যাদের মাধ্যমে বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠন হবে। আল্লাহ আমাদেরকে কবুল করে বলেন আমিন। সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।